এই হাওয়া কেমন লাগছে বলো? হাওয়া ভালো লাগছে? দেখো এই ঠাকুমাকে বলাবো সাবস্ক্রাইব করো।
কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে আশি, মনে তো হয় না।
বাড়িতে বসে বসে ভাই বোর হচ্ছিলাম, বিরক্ত বোধ মনে হচ্ছিল। আর আজকে আমি তোমাদেরকে নতুন একটা জায়গা নিয়ে আসছি, যারা তমলুকের আশপাশ থেকে দেখছো অবশ্যই তাদেরকে একটা নতুন ভাই প্রেম করার জায়গা দেখাবো। একদম ভাই, তোমরা বলতে পারো পূর্ব মেদিনীপুর তমলুক থেকে একটু দূরে তমলুকের মরিন ড্রাইভ বলতে পারো। হ্যাঁ ভাই, দনিপুর। আর যে সমস্ত যারা বাইক রাইড করতে পছন্দ করে, বাইক প্রেমী, বাইক লাভার, তারা অবশ্যই এই জায়গা অবশ্যই ঘুরতে আসতে পারো।
তো রাইড শুরু করছি আজকে আমি ছোট একটা রাইড। তো তমলুক চলে আসছি, আর আছে মহাকাল, আর আমাদের সঙ্গে আছে সুপ্রভাত দা, মজার ব্লগ। তো তো চলো ধামাকাদার ভিডিও হবে মহাকালের সঙ্গে একটা ছোট্ট একটা রাইড।
ধামাকাদার ভিডিও আছে।
আর এখন পার করছি মানিকতলা। আরে মানিকতলা আমি একবার কেস খেয়েছিলাম ভাই, বিচ্ছিরি কেস। এখানকার সিস্টেম পুরোপুরি ভাই মানে উল্টো উল্টো, মানে অনেকটা আমাকে উল্টো উল্টো লাগে।
বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়, কতদিন।
একদম ভাই, স্বপ্নের তমলুক রাজপথের ওপর দিয়ে বুক চিরে মহাকালের সঙ্গে রাইড শুরু করে দিয়েছি। বিকেল চারটে বাজে এখন। আর আমার বাড়ি থেকে এই যে দনিপুর বা বার অমৃত যেখানে যাচ্ছি আমরা এখন, সেই জায়গার দূরত্ব আমার বাড়ি থেকে ভাই মাত্র চল্লিশ কিলোমিটার। তমলুক পেরিয়ে নারায়ণপুর চলে আসবে, ওখান দিয়ে বাঁদিকে ঢুকে যাবে, সোজা একদম সুন্দর মরিন ড্রাইভ দেখতে পেয়ে যাবে।
दरियाच्या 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 दरारा मोठा गावा पानावरी उडताले डोंकारे लाटा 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 लाटा।
আর এখান থেকেই রূপনারায়ণ নদী শুরু হয়, একটু আগে থেকেও বলতে পারো গেঁওখালি থেকে, হ্যাঁ সামনেই কিন্তু গেঁওখালি। আর এই রকম দৃশ্য গঞ্জ নারায়ণ, মানে যেটা বললাম নারায়ণপুর, যেখান থেকে ঢুকতে বললাম ঠিক ওইখান থেকেই পুরোপুরি প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার এই রকম তোমরা রাস্তা দেখতে পাবে মিরপুর বাজার পেরিয়ে। আর এই জায়গাটা সত্যি কথা বলতে সরকার যদি চায় এই রাস্তার পাশে পার্কের মতো যদি কিছু ব্যবস্থা করা হয় বা মানুষজনের বসার জন্য চেয়ার লাগানো হয়, দারুণ কিন্তু এখানে স্থানীয় মানুষদের ব্যবসা বা ইনকাম ভালোই হবে।
দেখতে পাচ্ছ ভাই, দেখতে পাচ্ছ একদম দেখো জড়াই জড়াই এখন থেকে ঘুরু ঘুরু করতে শুরু মানে করে দিয়েছে। আর এখন কিন্তু সময় বাজে ভাই পাঁচটা, আর পুরোপুরি আমাদের মরিন ড্রাইভ ভাই, হ্যাঁ ভাই এটা হচ্ছে আমাদের মেদিনীপুর তমলুকের মরিন ড্রাইভ তোমরা বলতে পারো। সঙ্গে এই যে একটা দৃশ্য, আরও যতটা দূরে আমরা এগোবো আর এর থেকে না আরও সুন্দর তোমরা দৃশ্য দেখতে পাবে। ও ভাই দৃশ্য দেখো।
তার সঙ্গে ভাই এখানে কিন্তু দনিপুর, হ্যাঁ ভাই দনিপুর চলে আসছি। আর এখানে কিন্তু অনেক তো দোকানদানি পাবে বিকেল টাইমে। এখানে কিন্তু বিশাল একটা বাজার বসে দেখতে পাচ্ছ, নানা রকম সবজি থেকে শুরু করে ফল নানা রকমের এখানে বাজার বসে। আজ থেকে প্রায় আমি দু বছর আগে এই এখানে আসছিলাম। তো
এই হাওয়া কেমন লাগছে বলো? হাওয়া ভালো লাগছে? দেখো ঠাকুমা, কিন্তু হাওয়া কিন্তু দারুণ লাগছে।
ঠাকুমারা পুরোপুরি এখানে বাচ্চা হয়ে গেছে, দেখে আমার খুব ভালো লেগেছিল। তার সঙ্গে ঠাকুমাদেরকে দেখাচ্ছিলাম ওপর দিক দিয়ে কেমন দেখতে লাগছে জায়গাগুলো। হয়তো বয়স হয়ে গেলে আমরাও সবাই আবার বাচ্চার মতো হয়ে যাব।
সঠিক বলেছেন।
এই ঠাকুমাকে তো বলাবো সাবস্ক্রাইব করো। হ্যাঁ না তোমাকে বলতে হবে, তোমাকে বলতে হবে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব, হ্যাঁ সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করো।
বাঁধানো দাঁতের হাসি ও ঠাকুমা।
আর এখন চলে আসছি পুরো বার অমৃত বেড়ে যে জেটি, তো সেই জেটির মধ্যে আর এখানে হচ্ছে একটা ছোট্ট মানে বসে আছে। তো তোকে কিছু খেতে দিতাম অবশ্যই, কিন্তু এখানে দোকান আছে একটু দূরে, আর তো শরীর স্বাস্থ্য একটু ভালো লাগছে। তো যাই হোক, আর এই জেটি দেখতে পাচ্ছ এতটা সুন্দর ভিউ লাগছে। আর এখান থেকে কিন্তু মেচেদা থার্মাল পাওয়ার আমি আমার চোখে দেখতে পাচ্ছি। বাট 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 ভাই এই দৃশ্যটা এতটাই মানে সুন্দর লাগছে না বিকেল টাইমে। আর এখন কিন্তু সময় ছটা বাজে, তোমরা চাইলে কিন্তু অনায়াসে এখানে ছোট্ট একটা রাইড করে এই জায়গায় ঘুরতে আসতেই পারো। আর হ্যাঁ, তোমাদেরকে বারবার একটা কথা আমি বলি, আমি বেশিরভাগ ইয়াং জেনারেশন বা আমার বন্ধুদের কথা কেন বলি, দেখো আমার কিন্তু ভিডিও বেশিরভাগ কিন্তু ব্যাচেলার ইয়াং যারা দেখে তারাই কিন্তু দেখে, তার জন্য বলছিলাম। তো ভাই ওকে চলো টাটা বাই বাই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর হ্যাঁ ভাই তোমরা ফলো করছো না বা শেয়ার তো করো অনেক, হ্যাঁ ভাই অনেকে শেয়ার যারা ভালোবাসো অনেক দিন থেকে আমার পাশে আছে, জাস্ট পাশে থাকো, এটাই তোমাদের ভালোবাসা। আর পারলে অবশ্যই এই জায়গায় একবার ঘুরতে আসতে পারো। তো চলো টাটা বাই বাই, তাহলে দেখা হচ্ছে।
जिंदगी का पहला कपड़ा होता है लंगोट, जिसमें जेब नहीं होती, और जिंदगी का आखिरी कपड़ा होता है कफन, उसमें भी जेब नहीं होती। लेकिन फिर भी इंसान जिंदगी भर जेब भरने की कोशिश करता रहता है।